হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Saiful Islam and welcome to my another blog. আজকে আমার সাথে আছে হচ্ছে ঈশান। তো এখন আমরা যাইতেছি হচ্ছে ব্লগ শুট করার জন্য, বাট এখন কোথায় যাইতেছি এটা আসলে জানি না, এখনো ডিসাইড করি নাই যে আজকে কোথায় যাব। তো এখন বাইক কয়টা আছে আর আমরা পোলাপাইন কয়জন আছি তো আমরা দেখতেছি। যদি সিয়াম ফ্রি থাকে তাহলে তো সিয়াম গেল, আর নয়তো আমি, ঈশান, জিহাদ এই তিনজন যাব। তো এখন কোথায় যাওয়া যায় দেখা যাক। দেন গাইস, জিয়াদরা হচ্ছে ফটো তুলে দিলে জিয়াদ বলে আমার ব্যানারটা বানিয়ে দিব,
দেন গাইস, ব্যানার বানাই সেই করে মানে ব্যানার বানাই।
আমি কি মোবাইল দিয়ে এমনি ছবি তুলতো? মোবাইল দিলে তো ছবি তুলতো।
ব্ল্যাকমেল করতেছে। দেন গাইস, নদীর পাড়ে মেঘলা আকাশে ভিউটা জাস্ট অসাধারণ একটা ভিউ,
প্রচুর বাতাস।
প্রচন্ড বাতাসে লুঙ্গি আকাশে।
अभी मजा आएगा ना।
রাইট now guys, তো আমরা ছিলাম আজকে হচ্ছে নদীর পাড়ে ব্লগ শুট করার জন্য, বাট এখানে হচ্ছে আবার এখন বৃষ্টি নামতেছে, তো এখন ব্লগ শুট করা যাইতেছে না। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিতেছি। তো আমার সাথে আছে আজকে হচ্ছে জিয়া আর হচ্ছে ঈশান আর হচ্ছে জিয়াদ।
ও মা গো।
তো আমরা তিনজন আবার ব্যাক করতেছি। তো আপনারা কিছু এখন রাস্তার কিছু সিনেমাটিক শট দেখেন, দারুণ কিছু সিনেমাটিক শট এখন আপনাদেরকে দেখাবো।
कैमरामैन जल्दी फोकस करो।
কোনো ব্লগ যে শুট হলো না আমরা।